আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সকলে অবগত রয়েছেন যে আগামী কালকে থেকে 2026 সালে সরকারি স্কুলে ভর্তির আবেদনগুলো শুরু হবে, অর্থাৎ ক্লাস 1 থেকে 9 পর্যন্ত। আর ওই আবেদনগুলো যারা আপনারা মোবাইল দিয়ে করতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি আবেদন 11টা বাজে শুরু হবে আগামীকাল 11টা থেকে 12টার ভিতরে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীভাবে ওই আবেদনটা আপনি আপনার হাতের মোবাইলটিতে করে নিতে পারবেন। তার আগে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি আবেদন করতে গেলে কী কী কাগজপত্র প্রয়োজন এবং কয়টি বিদ্যালয়ে আপনি চয়েস দিতে পারবেন। আসলে আবেদন করতে গেলে আপনার তেমন কাগজপত্র প্রয়োজন পড়বে না। আবেদন করতে গেলে শুধু একটি অনলাইন জন্ম নিবন্ধন, সেই সাথে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি এবং আরও প্রয়োজন পড়বে একটি সচল মোবাইল নম্বর। এই তিনটা কাগজপত্র হলেই আপনি আবেদনটা করে নিতে পারবেন। আর ওই আপনার আবেদনের যে জন্ম নিবন্ধনের কার্ডটি আপনার ওইটি অবশ্যই অনলাইন হতে হবে, সেই সাথে ওইটি ইংলিশ ভার্সনে করে নেবেন আবেদন করার আগে, তাহলে ওইটা আপনার জন্য ভালো হবে। আর একটি সচল মোবাইল নাম্বার অবশ্যই দিবেন। পরবর্তীতে ওই ভর্তি হওয়ার যত কার্যক্রম রয়েছে সকল কিছুই ওই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ আপনাদেরকে জানিয়ে দিবে। আপনি কয়টি বিদ্যালয়ে চয়েস দিতে পারবেন, অর্থাৎ আপনার উপজেলায় জয়টি বিদ্যালয় থাকবে ওইখান থেকে সর্বোচ্চ 5টি বিদ্যালয়ে আপনি চয়েস দিতে পারবেন। অর্থাৎ এক বিদ্যালয়ে আপনি দুইবার চয়েস দিতে পারবেন না। আর একটি বিষয় যে ওই যে বিদ্যালয়ে আপনি চয়েস দিবেন ওই বিদ্যালয়ে যদি দুইটি শিফট থাকে, ডে এবং মর্নিং, তাহলে দুইটাই আপনি চয়েস দিতে পারবেন। সেই ক্ষেত্রে যে আপনার মোট 5টি চয়েস আপনি দিতে পারবেন, ওইখান থেকে দুইটি মাইনাস হয়ে যাবে, অর্থাৎ একটি বিদ্যালয়ে দুইটি শিফট সিলেক্ট করলে আপনি দুইটি চয়েস হিসেবে গণ্য করা হবে। তো ওই আবেদনটি আপনার একদম ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত চলবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটি করে ফেলার চেষ্টা করবেন। আর গত 3 থেকে 4 বছরের যাবৎ এবছরও ওই আবেদনগুলোর আপনার চয়েস নির্ধারণ করা হবে ওই লটারির মাধ্যমে। লটারির রেজাল্ট সম্ভবত ডিসেম্বরের 14 থেকে 15 তারিখের ভিতরে দিয়ে দিবি। সেই সাথে আপনার আশেপাশে যারা ওই সরকারি স্কুলে ভর্তি হতে ইচ্ছুক স্টুডেন্ট রয়েছে তাদের গাইড যান অথবা তাদেরকে ভিডিওটা শেয়ার করে অবশ্যই ভিডিও তাদেরকে অবগত করার চেষ্টা করবেন।